আচ্ছা, আমাদের বাসায় যখন মেহমানরা আসে তখন আম্মুরা বেশ কদিন আগে থেকেই কত শত আয়োজন করে। ঘর পরিষ্কার থেকে শুরু করে ঘর গোছানো, রান্না বান্না, কত আয়োজন করে। আবার আমরা যখন কোনো ট্যুরে যাওয়ার প্ল্যান করি, যাওয়ারও অনেক কদিন আগে থেকেই আমরা প্রিপারেশন নেই। জায়গা সিলেক্ট করা, কোন জায়গায় যাব সেই জায়গাটা দেখা, সেই জায়গা সম্পর্কে ধারণা নেওয়া, যাওয়ার টিকিট, আসার টিকিট, কজন মিলে যাব, এইরকম অহরহ প্ল্যান কিন্তু আমরা ওই যাওয়ার আগে, ট্যুরে যাওয়ার আগে করে ফেলি। কিন্তু দেখা যাচ্ছে যে এই রমাদানকে ঘিরে আমাদের কোনো প্ল্যানিংই নেই। অথচ এটা এমন একটা ফজিলতপূর্ণ মাস, এমন একটা রহমতপূর্ণ মাস, যেই মাসের মতো অন্য কোনো মাস নেই। বছরের সর্বশ্রেষ্ঠ একটা মাস, যেই মাসে প্রত্যেকটা ইবাদতের ডাবল ডাবল সোয়াব, প্রত্যেকটা ইবাদতের অনেক অনেক বেশি সোয়াব, সেই মাসটাকে ঘিরে না আমাদের কোনো প্ল্যানিংই নেই। একজন ব্যবসায়ীর কথাই ধরুন না কেন, যখনই কোনো সিজনাল টাইম আসে তার আগে সে অনেক তড়িঘড়ি করে অনেক প্ল্যানিং করে। এই রমাদানকে ঘিরেই কত ব্যবসায়ী খেজুর কিনে রেখেছে অলরেডি, যাতে করে পুরো ইফতার, পুরো রমজান জুড়ে এগুলোকে সেল করা যায়। কত ব্যবসায়ী বুট কিনে রেখেছে যাতে করে পুরো রমজান ঘিরে এগুলোকে সেল করা যায়। এরকম কত কিছু আমরা দেখছি। একটা কৃষকের কথাই ধরুন না কেন, যে কিনা প্রত্যেক সিজনে, আমনের সিজন, ইরির সিজন বলেন, যে কোনো ধানের সিজনই বলুন, সেই ধান লাগানোর আগে কত প্রিপারেশন নেয়, জমিতে সেচ দেওয়া থেকে শুরু করে বীজ বপন করা, কত কিছু করে তারা, শুধুমাত্র ফসলটাকে ঘরে তোলার জন্য, শুধুমাত্র ভালো ফলন পাওয়ার জন্য। অথচ আমরা এই রমাদানকে পেয়েছি, অথচ আমাদের এখানে কোনো ভ্রুক্ষেপই নেই। আমরা জানবই না রমাদান কখন, আমরা জানি না রমজান রমজান কখন আসতেছে। আমরা ফেসবুক স্ক্রল করতে করতে হুট করে দেখলাম যে আগামীকাল থেকে রমাদান, ব্যাস আমরা ভাই রমজান চলে আসছে, আমরা রেডি হয়ে যাই এখন। এরকমটাই কি আসলে? আসলে রমাদানকে আমরা তেমন একটা গুরুত্ব দেই না, বা তেমন একটা গুরুত্বপূর্ণ মনেই করি না। আমাদের কাছে আমাদের কাছে নিজেদেরকে মনে হয় আমরা অনেক মডার্ন, আমরা অনেক আপ টু ডেট, আমরা অনেক ট্রেন্ডি, ট্রেন্ড ফলো করতে আমরা পছন্দ করি, আমরা অনেক ইন্টেলেকচুয়াল। বাট রমাদান যখন আসে, তার আসার আগে আমরা এমনভাবে সব বিষয়গুলোকে নিজের ভিতরে নিই যেমন একটা বোকার মতো কাজ করি। রমাদানের ভিতরে কোনো প্ল্যানিং নেই, কোনো কিছু নেই, আসতেছে না খেয়ে আছি, রোজা রাখছি। আমাদের ম্যাক্সিমাম ইউথরাই মনে করে যে রমাদান মানে হচ্ছে শুধু সাহারি খাওয়া, সারাদিন না খেয়ে থাকা, ইফতার করা, তারাবি পড়া। আসলে কি তাই?
না, আসলে তাই নয়। এটা পরিবর্তনের মাস, এই মাসে পরিবর্তন হতে হবে। এটা আল্লাহর সন্নিকটে যাওয়ার মাস, এই মাসে আল্লাহর সন্নিকটে যেতে হবে। সারাটি বছর শয়তান আমাদেরকে বিভিন্নভাবে আমাদের মস্তিষ্ককে আল্লাহ থেকে দূরে রাখে, বিভিন্নভাবে আমাদের চিন্তা ভাবনাগুলোকে অনইসলামিক কাজের দিকে নিয়ে যায়। আমরা জানি ওইটা ভালো না, আমরা জানি এটা গুনাহের কাজ, কিন্তু জানার সত্ত্বেও আমরা সঠিকভাবে পরিবর্তন হতে পারি না। এই রমাদান সেই একটা মুহূর্ত, এই রমাদান সেই একটা সময়, সেই একটা মাস, যেই মাসে কিনা আমরা চাইলেই পরিপূর্ণভাবে পরিবর্তন নিয়ে আসতে পারবো, যেই মাসে কিনা আমরা চাইলেই আল্লাহর সন্নিকটে যেতে পারবো, যেই মাসে কিনা আমরা চাইলেই আল্লাহর কাছে দোয়া করে হেদায়েত নিতে পারবো। সেই মাস জুড়ে কি আমাদের কোনো প্ল্যানিংই থাকবে না? সেই মাস জুড়ে কি আমরা শুধু বিনা প্ল্যানিংয়েই কাটিয়ে দেব? তা তো হতে পারে না। একজন বুদ্ধিমান একজন বুদ্ধিমান কখনো এরকমটা করবে না। কারণ একটা ভার্সিটির প্রিপারেশনের সময়ই তো আমরা কত প্র্যাকটিস করি, কোচিং সেন্টারগুলোতে কত শত পরীক্ষা নেয় শুধুমাত্র প্রিপারেশন করার জন্য, ওই গোল ভরাট পূর্ণ করার জন্য। একটা এই এসএসসি এক্সামের আগেই কত প্রি টেস্ট টেস্ট ইত্যাদি নেয়, এইচএসসির আগেই কত প্রি টেস্ট টেস্ট ইত্যাদি নেয়। আবার ভার্সিটিতে দেখা যায় একের পর এক পিএলও হয়। বাট আমাদের কি প্রিপারেশনের কোনো দরকার নেই রমাদানকে ঘিরে? ডেফিনেটলি দরকার আছে। সুতরাং ভাইয়েরা, বোনেরা, রমাদানকে ঘিরে প্রিপারেশন নিন, রমাদানে ভালো কিছু করার নিয়ত নিন। কিভাবে প্রিপারেশন নেবেন? আপনাদের সামনে আমি কয়েকটা আপনাদের সামনে আমি দুইটা বিষয় তুলে ধরব। সেই দুইটা বিষয় নর্মাল কোনো বিষয়বস্তু না, সেই দুইটা বিষয় দুইটা লেকচার সিরিজ। এক, ধুলিমলিন উপহার রমাদান, এটার বইও পাওয়া যায়, আবার এটার ইউটিউবে অডিও লেকচারও সিরিজ আছে। রেইনড্রপসের অন্যতম মাস্টারপিস একটা কাজ। সেকেন্ডলি আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে বাসিরা মিডিয়ার ছোট ছোট পরিবর্তন। এই পরিবর্তনগুলো আপনি চাইলেই, বেশি এপিসোড না, যদি আপনি আল্লাহ যদি চায়, আপনি যদি চেষ্টা করেন, এই ছোট ছোট পরিবর্তনগুলো ইজিলি আপনার মধ্যে নিয়ে আসা সম্ভব। আসুন আমরা রমাদানকে আর অবহেলা না করি, আমরা রমাদান সম্পর্কে জানার চেষ্টা করি, রমাদান কি, রমাদানের গুরুত্ব কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই রমাদানের জন্য, রমাদান আসার আগেই তিনি রজব মাস থেকেই জোরসোর হয়ে থাকতেন, যাতে রমাদানে তিনি ভালো পারফরমেন্স দিতে পারেন। শুধু তাই নয়, সাহাবা কেরাম প্রত্যেকটা তারা সারা বছর প্রিপারেশন নেয় শুধু রমাদানে ভালো কাজ করার জন্য। ধরুন রমাদান এমন একটা মাস যে আপনি সারা বছর আমল করলেন শুধুমাত্র রমাদানের জন্য, শুধুমাত্র এই আমলটা যেন আমি রমাদানে করতে পারি, কারণ এখানে অনেক অনেক লাভ। এখানে সারা বছর যদি আমি একটা কাজ করি যার জন্য একটা নেকি পাবো, সেটা রমাদানে আমি এর থেকে খুব বেশি বেশি পাবো। এটা সিজনাল টাইম, মুমিনদের জন্য, মুসলিমদের জন্য নেকি কামানোর সিজনাল টাইম।
ঠিক আছে? আপনি তিন মাস ধরে অ্যাডমিশনের কোচিং না করেই কি পরীক্ষায় একবারে চান্স পেয়ে যাবেন? ইম্পসিবল। আপনি অ্যাডমিশন কোচিং করলেন তিন মাস ধরে, কিন্তু কোনো জায়গায় পরীক্ষাই দিলেন না, তা কীভাবে হয়? দুইটা বিষয়ই আমাদেরকে দেখতে হবে এবং রমাদানের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই রমাদানে সুস্থ সবল রাখবেন, এই রমাদানে আমাদেরকে ভালো ভালো বেশি বেশি আমল করার তৌফিক দিবেন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।